জানতে সবে পড়লে কোরআন তামাম এই জগৎ। কোরআন হলো জীবন বিধান, যাতে লেখা সব। জানতে সবে পড়লে কোরআন তামাম এই জগৎ। জানতে যদি চাও কোরআন বুকে নাও, জ্বালাও জ্ঞানের ধূপ।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে দ্বিতীয় দিন। আজকে আমাদের দ্বিতীয় সময় দ্বিতীয় সাময়িক পরীক্ষার দ্বিতীয় দিন চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের পরীক্ষা চলমান থাকবে। আপনাদের দোয়া এবং শুভকামনা কামনা করছি।
জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনের। জানতে হলে পৃথিবীকে পড়তে হবে খুব, জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনের। জ্ঞান সাধনায় দিতে হবে ইলমে দিনের।
আলহামদুলিল্লাহ, আজকে আলহেরা ইসলামিয়া কিন্ডার গার্ডেন নুরানি মডেল মাদ্রাসার দ্বিতীয় সাময়িক পরীক্ষার দ্বিতীয় দিন চলতেছে। সকলের কাছে দোয়া কামনা করছি, আমাদের বাচ্চারা, ছোট ছোট সোনামণিরা পরীক্ষা দিতেছে, যাতে করে সকলের পরীক্ষা ভালো হয়। আমাদের প্রতিদিনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা,
জীবন নিয়ে করো না ভাই কোনোই অবহেলা।
পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনোই অবহেলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনোই অবহেলা।
সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা।
সালাম দিয়ে বলবে কথা, হাসি দিয়ে ভুলবে ব্যথা। আধার কেটে উঠবে বেলা, মন ময়ূরী পেখম মেলে খুশির দোলা। পড়ার সময় পড়া, খেলার সময় খেলা, জীবন নিয়ে করো না ভাই কোনোই অবহেলা।